আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো ওয়ার্কলোড স্ট্রেস বা ওয়ার্ক স্ট্রেস বা কাজের চাপ। এটা সাধারণত বড় বড় কর্পোরেশনগুলোতে, ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোতে এটা প্রবণতা ইদানিং খুব বেশি তীব্রতর আকার ধারণ করেছে। এর অবশ্যম্ভাবী পরিণতি হলো মৃত্যু, অকাল মৃত্যু। কীভাবে মরতেছেন? স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, অ্যাক্সিডেন্ট করে। এই স্ট্রেসটা ত্রিমুখী। প্রথমত কোম্পানির মালিক পক্ষর কাজের টার্গেট ফিক্স করে দেন, সুতরাং টার্গেট পূরণের একটা প্রেশার। দ্বিতীয়ত হলো প্র্যাকটিক্যাল ওয়ার্কটাকে পারফর্ম করতে গিয়ে যে প্রেশার। তৃতীয়ত হলো যেহেতু তার পারিবারিক প্রেশার। এই ত্রিমুখী প্রেশার একসময় তাকে অকাল মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। কারা সাধারণত এই ধরনের পরিস্থিতির সম্মুখীন? সাধারণত বড় বড় বিজনেস কর্পোরেশন সমূহের ম্যানেজার অ্যান্ড অ্যাবভ, বিশেষ করে GM and above, GM, chief operating officer, executive director, director, এই লেভেলের লোকগুলো সাধারণত এই ধরনের প্রেশারের সম্মুখীন হচ্ছেন। তারা অত্যন্ত কাঠখড় পুড়িয়ে সাধনা করে এই ধরনের পজিশনগুলোতে পদোন্নতি পেতে হয় তাদের। ফলশ্রুতিতে এই ধরনের পদের চাকরি হারানোটা অত্যন্ত তাদের জন্য একটা ভীতিকর ব্যাপার। লোভনীয় চাকরি, চাকরি চলে গেলে দ্বিতীয়বার এই ধরনের চাকরি পাওয়াটা অত্যন্ত টাফ। তাই তারা চাকরি হারানোর একটা স্ট্রেস অত্যন্ত তীব্রভাবে অনুভব করে, আর এই ঠিক এই সুযোগটা গ্রহণ করেন কোম্পানির মালিক পক্ষ। তারা অবস্থা বুঝে ঊর্ধ্বতনদের কর্মকর্তার, তাদের অধীনস্থ উচ্চতর কর্মকর্তাদেরকে অত্যন্ত ওয়ার্কলোডের, অত্যন্ত প্রেশার, অত্যন্ত টার্গেটের মধ্যে, অনেক সময় ইললজিক্যাল টার্গেটের মধ্যে তাদেরকে আবদ্ধ করে ফেলেন, তাদের হিউমিলিয়েটেড করেন। অপদস্থ স্মার্ট টার্গেট যেটা, সে ব্যাপারে কোনো দিক নির্দেশনা থাকে না। দ্বিতীয়ত হলো এই ধরনের কর্মকর্তাগণ সাধারণত উচ্চ বেতনের অধিকারী হয়ে থাকেন। 2 লক্ষ বা তার অধিক তারা বেতন বা স্যালারি ড্র করে থাকেন। ফলশ্রুতিতে তারা আর্থিকভাবে সলভেন্ট হওয়ার কারণে অত্যন্ত রিচ ফুড গ্রহণ করেন, তারা বিলাসী জীবনযাপন করেন। ফলশ্রুতিতে তাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা অত্যন্ত বেড়ে যায়। তৃতীয়ত, এছাড়াও তারা মাসে অন্ততপক্ষে 26 দিন বাইরে থাকেন, যার ফলে হোটেলের খাদ্য গ্রহণ করতে হয়, <coughs> সরি, অত্যন্ত রিচ ফুড তারা গ্রহণ করেন, তৈলাক্ত খাবার গ্রহণ করেন, অনিয়মিতভাবে খাদ্যাভ্যাস তৈরি করে ফেলেন। পাশাপাশি মাসে 26 দিন ট্যুরে থাকার কারণে, পরিবার থেকে বিচ্ছিন্ন থাকার কারণে পরিবারের একটা পেশা তাদের মাথায় সবসময় কাজ করে। সার্বিকভাবেই তারা একটা অত্যন্ত খারাপ পরিস্থিতিতে পড়ে যান এবং যে কোনো তাদের মধ্যে লিপিড প্রোফাইল যদি পরীক্ষা করা হয় দেখা যাবে টোটাল কোলেস্টেরল সবসময় অত্যন্ত হাই, ট্রাইগ্লিসারাইড অত্যন্ত হাই। ফলশ্রুতিতে তারা যে কোনো ধরনের স্ট্রেসের সম্মুখীন হলেই হার্ট অ্যাটাক করতেছেন এবং মৃত্যুমুখে পতিত হচ্ছেন অথবা রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছেন। রাস্তা মোটরসাইকেল সাইকেল ড্রাইভ করতে গিয়েও তারা মৃত্যুমুখের সম্মুখীন হচ্ছেন, মৃত্যুর সম্মুখীন হচ্ছেন। সুতরাং এই অবস্থা থেকে বের হয়ে আসতে হলে তাদেরকে অবশ্যই কিউরেটিভ মেজারে যাইতে হবে, অর্থাৎ মালিক পক্ষ।